কিতা গো, তুমি কান্দো রে? আঁশর লেগা? আঁশর লেগা তুমি এমনে কান্দো? তা আঁশ কিতা আইতো না নি? তে আঁশ তো বেড়ে আইবো তো, আঁশ দেখা যায়, এটি পানির মাঝে, তে আইবো তো। তুমি কানতে কানতে তে বেহুশ অই যাইতেছো। হ্যাঁ? বাড়ি কোন তোমরা? ইখানো?
কিন্তু না, আঁশ এসে যাইবো, আঁশ, সমস্যা কি?
কটা ইখানো আঁশ?
আটটা দেখা যায়।
সাতটা। সর্বনাশ। এই আঁশর লাগি এমনে কান্তাছো? যাও, উঠবো, উঠবো, যাও। গো। ওডি। ও খালা। কাইন্দো না ও। কার আঁশ? তা আর বেটা তোমার ফুত না নি? তো তোমার ফুতের আঁশ চাইরা তুমি এমনে কান্দো, মারবো না ইতা তোমার ফুতে? হ্যাঁ? কথা কইতো কেরে? এডি কিতা, এডি কিতা যাইতাছে কেন ইতা?
হ্যাঁ? জাগা।
ওই জাগা?
জাগা না আইতাছে।
ওই এদিকে, এইখানো মাঝখানো না খেলতাছে, এই। ও তো এদিকে খেলতাছে এইখানো, ওই তো। এই যে, এই যে। ওকা তুমি কাইন্দো না, কাইন্দো না। ওডি। ও ওডি। বাড়ি যাও, বাড়ি যাও। আঁশ যাইবো না, বাড়ি যাইবো না। তো তুমি পানিত নাইমা ভিজা টিজা এই অবস্থা কি না বুঝি না রে গো তোমরা ইতা। আঁশর লাগি মানষে এমনে কান্দে।
আইতাছে না, যাইতাছে।
যাইতাছে।
তোমার না যারে বাবা।
ও এন্তা সুজা যাইতাছে, ওই দেখো আঁশ, ওই তো আঁশ, ও। দেখছো নি? আঁশ দেখছো নি গো?
না রে বাবা, দেখছি না।
তুমি চোখে কম দেখো।
ও কতক্ষণ দূর গেছে?
মাঝখানো গেছে, মাঝখানো। যাও, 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 বাড়ি যাও, কাইন্দো না, আর যাইবো না।